হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা আম পাড়তেছি আম মাখা খাওয়ার জন্য। তো সবার শেষে আমের শেষে গাছ আম ধরে, তো সেই আম পেড়ে নিয়ে আমরা এখন মাখা করে খাবো। তো এই যে আম পাড়া শুরু করে দিয়েছি, এই যে আমগুলো কুড়াচ্ছে আমার ছোট্ট ক্যামেরাম্যান, আমগুলো সুন্দর করে কুড়িয়ে নিয়ে এসে আমার হাতে দিচ্ছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেটকাই ভেটকাই। তো এদিকে হচ্ছে আমগুলো নিয়ে আমরা চলে যাচ্ছি যে জায়গায় মাখাবো গন্তব্য স্থানে যেয়ে, তারপরে হচ্ছে এগুলোকে মাখা করে খাবো। তো আমাদের জন্য অনেক মানুষ বসে রয়েছে, কারণ এগুলো খাওয়ার জন্য। তারপর আমরা এই যে পাঁচখান আম পেড়িয়ে নিয়ে শুরু করে দিয়েছি কাটাকুটো, বিখ্যাত অস্ত্র দিয়ে কাটতেছি আম, আর বিশেষ দক্ষ কারিগর আমগুলো কাটতেছে এই যে। তারপরে আমগুলো সুন্দর বিখ্যাত একখান পাত্রের ভিতর ধুয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখন ধোয়া শেষে এই যে আবার স্লাইস করে কেটে নিচ্ছি। আসলে আমি পারি না, তারপর আমি চেষ্টা করতেছি সুন্দর করে কাটার জন্য। তো এটা বিশেষ একখান কাজ, যে কাজখান করা খুবই সহজ। এখন হচ্ছে কাটাকুটো শেষ করছি, করার পর মরিচগুলো সুন্দর করে ঠাডা পড়া করে মধ্যে সেট করছি। চটকিয়ে এবার হচ্ছে আমগুলো হচ্ছে মাখা করব, সেই জন্য ভালো করে চটকে নিচ্ছি নুনের সাথে মরিচ, যাতে একটু দুর্বল হয়ে যায় মরিচটা। তো সেই জন্য এই যে মরিচগুলো সুন্দর করে দুর্বল করে নিলাম। এবার হচ্ছে আমগুলো সুন্দর করে সাথে চটকে চটকে একবারে নেতা নেতা করে মাখাই নেবো, যেটা হচ্ছে গ্রামের ভাষা কথা বলতেছি, কেউ কিছু মনে করবেন না, কারণ আমরা গ্রামে থাকি। তো এই যে চিনি আর হচ্ছে লবণ আর একটু দিয়ে সুন্দর করে মাখাই নিচ্ছি। আর এটা হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড, আমাকে কাজ যে সাহায্য করতেছে, কারণ বিশেষ কারিগর তো আমি, আমার কাছে সাহায্য না করলে আবার হয় না। তো এই যে মাখাচ্ছে সুন্দর করে, মাখানো শেষ হওয়ার আগেই সবাই অধীর অপেক্ষা করে বসে আছে খাওয়ার জন্য। তো এই যে আমরা খেয়ে মানে কাদার ভিতরে ঘুরে বেড়াই টেড়াই এসে তারপরে এখন হচ্ছে আম মাখানোর মিশনে নেমে পড়েছিলাম। তো সেজন্য পাটা কাদার মধ্যে গেছে, কেউ কিছু মনে করবেন না। আর এদিকে একজন একখান বিশেষ একখান ছোট্ট একটা পাত্র নিয়ে এসে বসে রয়েছে, এটা নিয়ে খাবে, সেই জন্য সবার সাথে খাবে না, কারণ সে সবার সাথে মেশে না, সে হচ্ছে অন্য ধরনের লোক। এই যে বলতেছে যে এটা হচ্ছে আমার একবারেই অনেক বড় একটা পাত্র হয়ে গেছে, একটু ছোট পাত্র নিয়ে আসলে হলোই তো। তো আমি বলতেছি ঠিক আছে, বড় হয়ে গেছে। তো এই যে আমরা খাইতে দিচ্ছি এই জায়গায়, ওকে দিয়ে শেষ করতেছি। করার পর আমি একটু টেস্ট করে দেখলাম যে কেমন হয়েছে, তো ভালোই হয়েছে। তো হচ্ছে এই ভিডিওটা এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।